সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই, কেমন আছেন সকলেই? আশা করা যায় সকলেই ভালো আছেন। এই যে মনোরম পরিবেশ এবং দৃশ্য দেখতেছেন, এটা হলো আল মদিনা নগর নুরানি হাফিজিয়া মাদ্রাসা পুষ্করণী। এটা গাঁথা হইতেছে নতুন, আহ, মিস্ত্রি কাজ করতেছে, আজকে ঢালাই হইতেছে। আহ, তবে সকলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এটা হলো মাদ্রাসা। মাদ্রাসা অনেক কাজ বাকি আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা সেই কাজগুলো হবে ইনশাআল্লাহ। তবে এটা হলো আল মদিনা নগর নুরানি হাফিজিয়া মাদ্রাসার মসজিদ। আহ, এটা হলো মা মাদ্রাসার সামনে রাস্তা, গাড়ি চলে। পুষ্করিণীতে অনেক মাছ আছে।